2 দিন দার্জিলিং ভ্রমণের পর আমরা আজ বেরিয়ে পড়েছি লামাহাটার উদ্দেশ্যে। সেখানে আমরা এক রাত্রি থাকবো, তবে আমরা কিন্তু সরাসরি লামাহাটা যাচ্ছি না, যাওয়ার পথে তাকদা ও tinchuley sightseeing করতে করতে যাব। 2 দিন আমরা দার্জিলিংয়ের উমাডি হোমস্টেতে ছিলাম। আমার দেখা দার্জিলিংয়ের সবচেয়ে ভালো homestay. সেই হোমস্টের সম্পূর্ণ রিভিউ ভিডিও দেখতে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। আর আমার অন্যান্য ভিডিওর মতো যদি এই ভিডিওটি ভালো লাগে তবে একটু লাইক করে দেবেন, আর আমার ভিডিও প্রথমবার দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই রকম আরও ভিডিও দেখার জন্য। আজ আমাদের প্রথম গন্তব্য হলো তিনচুলে। ঘন নীল আকাশের নিচে পাহাড়ের বুক চিরে চা বাগানের ভিতর দিয়ে যেতে কি দারুণ যে লাগছে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। দার্জিলিং জেলার অন্তর্গত দার্জিলিং শহর থেকে মাত্র 25 কিমি দূরে 5800 ফুট উচ্চতায় অবস্থিত এই ছোট্ট পাহাড়ি গ্রাম চুলা বা চুল্লি, যার অর্থ উনুন আকৃতির তিনটি পাহাড় চূড়া দিয়ে ঘেরা, এর থেকেই নাম হয়েছে তিনচুলে। থাকার জন্য এখানে বেশ কয়েকটি homestay পেয়ে যাবেন। তাদের মধ্যে সব থেকে পুরনো হলো গুরুং গেস্ট হাউস।
নমস্কার বন্ধুরা, আমি এখন চলে এসেছি তিনচুলে। তিনচুলে আজকে আমার প্রথম সাইট সিন। আর এখান থেকে আমি যাব তাকদা। এইদিকে দেখা যাচ্ছে যে পাহাড়টা, এইদিকে হচ্ছে কালিম্পং, আর এই যে দেখতে পাচ্ছেন এইদিকে সিকিম, আর এটা এইদিকে হচ্ছে পশ্চিমবঙ্গ।
আরে শিল্পী আর মনি নাকি দার্জিলিং কাজ নতুন যেন রুবেলটা দিয়ে এখন পাঠাইলাম না।
যাই হোক, এদিক থেকে তিন দিক থেকেই সব জায়গায় এখান থেকে সব ভিউটা পাওয়া যায়, ওর জন্য এর নাম তিনচুলে।
এরা একটা ডকুমেন্ট পাইছে না ও।
এবার আমি আপনাদের ভিউটা দেখাই কতটা সুন্দর।
আমি এখন আছি তিনচুলে টি গার্ডেনে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, এখানে এসে খুবই ভালো লাগছে। চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান। আর এখান থেকে আপনি সিকিম, কালিম্পং আর পশ্চিমবঙ্গ তিনটেই এনজয় করতে পারবেন, আর খুবই ভালো লাগবে। অবশ্যই তিনচুলে আসবেন। দার্জিলিং থেকে কম উঁচুতে অবস্থান করলেও এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনার মন ছুঁয়ে যাবে। নির্জন প্রকৃতির মাঝে সমস্ত মানসিক চিন্তা ভুলে দু একদিন সময় কাটানোর জন্য একটি আদর্শ স্থান হিসাবে তিনচুলেকে আপনারা বেছে নিতে পারেন।
তিনচুলে মূল আকর্ষণ হলো এখানকার চারিদিক বিস্তৃত সবুজ চা বাগান ও দূরে দেখতে পাওয়া তুষারাবৃত উঁচু উঁচু পাহাড়ের চূড়া, যার মধ্যে প্রধান হলো কাঞ্চনজঙ্ঘা। তিনচুলেতে থেকে সাইট সিন হিসাবে আপনারা যে জায়গাগুলি দেখতে পারেন সেগুলি হলো Gumbhadara rock view point, Takdah orchid centre ও মনাস্ট্রি, ত্রিবেণী, পেশক ভিউ পয়েন্ট, অনেকে লাভার্স ভিউ পয়েন্টও বলেন, রংলি রংরিয়র চা বাগান, Lamahatta eco park, Takdah hanging bridge. এখন আমরা দাঁড়িয়ে আছি পেশক টি গার্ডেন এস্টেটে। এখানে একটি দূরবীন ভিউ পয়েন্ট আছে, যেখান থেকে দূরবীনের মাধ্যমে সিকিম ও কালিম্পং এর 5টি দর্শনীয় স্থান দেখা যায়, যার জন্য আপনাকে 50 টাকা দিতে হবে। আমাদের সৌম্য সহ আমরা সকলেই সেই আনন্দ উপভোগ করলাম।
दिख रहा है? दिख रहा है आंटी?
সাদা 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 সরু, হ্যাঁ ওইটুকু দেখা যাবে।
हाँ ठीक।
দেখো
आप दिखा तो पहले।
দেখাবে।
সাদা সাদা বেয়ে বেয়ে পড়ছে, সাদা সাদা।
শিব মন্দির, শিব ঠাকুর আছে।
আর লালটা এটা যে বুদ্ধদেব।
हजुर, अपग्रेड गर्दै
দেখো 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 তো,
यसले चाहिँ
দেখো এবার দেখো।
अस्तिको हेर्दैछु बेटर।
পরের ভিডিওতে থাকছে তাকদা আর্কিড সেন্টার। ধন্যবাদ সবাইকে।